আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাতু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমিজমা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা এবং এই সমস্যা নিরসনকল্পে আমাদের কি করা উচিত সেটা আমরা অনেকেই জানি না, এবং যদিও জানি তাহলে সেক্ষেত্রেও অনেক সময় ভুল জানি অথবা ভুল জানার ফলে আমরা ভুল একটা মামলা করে ফেলি এবং এই ভুল মামলায় দীর্ঘদিন সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয় এবং অনেক সময় মামলাটা খারিজ হয়, অথবা দীর্ঘদিন মামলা চলার পর একটা পর্যায়ে যে আমরা বুঝতে পারি অথবা বিজ্ঞ লার্নেটের মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা মামলাটা ভুল করেছি, অর্থাৎ মামলাটা যেভাবে করা উচিত ছিল সেভাবে করা হয়নি। ধরুন আপনার একটা মামলা নিয়ে একাধিক কারণ উদ্ভব হয়েছে, অর্থাৎ ধরুন আপনার রেকর্ড একজনের নামে হয়ে আছে পূর্ব থেকেই এবং আপনি ওই জমিতে নাই, অর্থাৎ জমি থেকে বেদখলে আছেন। সেই ক্ষেত্রে আপনি কি করলেন, আপনি না বুঝেই ওই রেকর্ড সংশোধনের মামলা না করেই নতুন যে রেকর্ড হলো, অর্থাৎ নতুন যে বিডিএস রেকর্ড অথবা কেউ উক্ত জমি নামজারি করেছে সেটার বিরুদ্ধে আপনি মিসকেস করেছেন। কিন্তু আপনার উচিত ছিল কি, পূর্বে যে রেকর্ডটা অন্যের নামে হয়ে গেছে সেটা আগে সংশোধন করা, অথবা ওই ব্যক্তি যে ডকুমেন্টসের আলোকে তার নামে নামজারি করলো সেটার বিরুদ্ধে যে আপনি মিসকেসটা করলেন, আপনার উচিত ছিল কি সেই দলিলটা আগে বাতিল করা। কারণ যেহেতু যদি আপনার দলিল স্বচ্ছ হয়ে থাকে, সাচ্চা খাঁটি হয়ে থাকে, তাহলে কি করতে হবে, ওই যে ফেক দলিল সেটা আগে বাতিল করতে হবে। কিন্তু আপনারা সেটা না করে অন্য একটা হয়তো মামলা করেছেন, যেভাবে আমি বললাম। অথবা দেখা যায় যে আমাদের দেশে প্রচলিত যে আইন এবং প্রচলিত যে বিধি সে অনুযায়ী বন্টন যে আমরা মামলা করে থাকি, সেই ক্ষেত্রেও অনেক সময় অনেক ভুল করে থাকি। দেখা যায় যে আদৌ বন্টন মামলার প্রয়োজন নেই, কারণ বন্টন মামলা করতে হলে যে উপাদানগুলো থাকা একান্ত আবশ্যক সেগুলোই আপনার মামলায় বিদ্যমান নেই। আপনি কি করলেন, বন্টন মামলা করলেন। দীর্ঘদিন ধরে মামলা চলার পর আপনি বুঝতে পারলেন যে এই বন্টন মামলাটা আপনার দরকারই ছিল না, কারণ আপনি অন্য একটা মামলা করতে পারতেন। ধরুন একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে আমি জানার বোঝার স্বার্থে আমি একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হলো, ধরুন একটা সম্পত্তি আপনার দাদার ক্রয়কৃত, এবং আপনার দাদার ক্রয় করার পরে পরবর্তীতে আপনারা কখনোই উক্ত জমির নামজারি করেননি অথবা খাজনা খারিজও করেননি। কিন্তু মাঝখান দিয়ে দেখা গেল যে অন্য কোনো একটা ব্যক্তি ওই যাদের কাছ থেকে জমিটা ক্রয় করেছিল তাদেরই কোনো ওয়ারিশের কাছ থেকে অথবা তাদের কোনো শরিকের কাছ থেকে সেই জমিটা আবার ক্রয় করেছে। ক্রয় করার পর তাদের নামে নামজারি করেছে, অর্থাৎ যারা ক্রয় করলো। কিন্তু আপনি জানতে পারলেন কবে? দেখলেন যে জমিটা মাপজোপ করতে আসছে, সেখানে পিলার গাড়তেছে, তখন আপনি জানলেন যে উক্ত জমি যে ব্যক্তি এই মাপজোপ করতেছে সে ক্রয় করেছে, কিন্তু সে জমি কিন্তু আপনাদেরই ক্রয় করা, অর্থাৎ আপনার দাদার ক্রয়কৃত। সে দলিল আপনার আছে এবং সে দলিল অনুযায়ী আপনি কিন্তু সে জমিতে ভোগ দখলেও আছেন, কিন্তু আপনার যে ফল্ট সেটা হলো যে আপনি নামজারি করেননি। তো নামজারি যেহেতু করেননি সেই ক্ষেত্রে তো জমি অন্যজন নিয়ে যেতে পারে না, আপনি নামজারি পরবর্তীতেও করতে পারবেন বা পারেন। তাহলে আপনি কি করলেন, না বুঝে না জেনে আপনি একটা বাটোয়ারার মামলা করে ফেললেন। দীর্ঘদিন ধরে মামলাটা চলল, চলার পর আপনি বুঝতে পারলেন যে আপনার এখানে বাটোয়ারা মামলার কারণই উদ্ভব হয়নি। কারণ বাটোয়ারা মামলার করতে হলে যে কারণগুলো থাকা দরকার সেটার একটাও এখানে বিদ্যমান নেই। তাহলে আপনার কি করা উচিত ছিল? আপনার শুরুতেই যেটা উচিত ছিল, যেহেতু আপনার দলিল আছে সেই ক্ষেত্রে এই যে পরবর্তীতে যে দলিলটা হয়েছে সেটা মিথ্যা, অর্থাৎ সে দলিলটা টিকে না। এই জন্য আপনার উচিত ছিল এই দলিলটা বাতিল চেয়ে এক মোকদ্দমা করার। ফলে কি হতো, এই দলিলটা অটোমেটিক্যালি বাতিল হয়ে যেত। আর এই দলিলটা যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিকই আপনার জমি আপনার থেকে যায় এবং আপনি সেই অনুযায়ী আপনার কাগজপত্র যদি এসিল্যান্ড অফিসে জমা দেন, পরবর্তীতে আপনার নামে সেটা কি নামজারি হয়ে আসে এবং আপনি খাজনা খারিজ কমপ্লিট করতে পারেন। কিন্তু দেখুন, এই যে একটা ভুল ডিসিশন, সেটা হোক আপনার অথবা আপনার আইনজীবীর, যে কোনোভাবে কিন্তু ভুল হয়ে গেছিল এবং সেই ভুলের ফলে কি হলো, আপনার দীর্ঘদিন ধরে সেই মামলাটা চলল, আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন এবং এরকম ঝুঁকির মধ্যে পড়ে গেলেন যে আপনার জমি আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। অথবা এরকমও হতে পারে যে ওই দলিল পরবর্তীতে যারা দলিল করেছে অথবা দলিল মূলে ক্রেতা, তারা উক্ত জমি তাদের সেই দলিল বলে নামজারি করে আপনাদের কাছ থেকে আপনাদেরকে বেদখল করেছে, এরকমও ঘটনা ঘটতে পারে। তাহলে এই রকম যে সমস্যাগুলো, এগুলো হয় কিসের জন্য? এগুলো হয় সাধারণত আমাদের কিছু ভুলের জন্য। এর ভিতরে অন্যতম যে ভুলটা হলো যে আমরা কোনো বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হই না। এলাকায় যারা মাতব্বর টাইপের থাকে অথবা জায়গা জমি সম্পর্কে একটু দলিল টলিল পড়তে পারে বা বুঝে, তাদের পরামর্শ অনুযায়ী আমরা একটা মামলা করে দিই। এবং এই মামলা করার সময়ও আমরা আরও একটা মেজর ভুল করি, সেটা হলো যে অ্যাডভোকেট ঠিক আছে, কিন্তু সে আসলে কোন মামলা পরিচালনা করে, সে কি দেওয়ানি মামলা পরিচালনা করে না ফৌজদারি মামলা পরিচালনা করে, এইটাও আমরা অনেক সময় খোঁজ নেই না। যার ফলে কি হয়, দেখা যায় যে আপনি আপনার ভুলের দরুন একটা ফৌজদারি যারা মামলা করে তাদের শরণাপন্ন হলেন, সে আবার কি করে, সে দেখা যায় যে সে যেহেতু ভালো বুঝে না, সে অন্য কারো দিয়ে একটা ড্রাফট করায় এবং সে সেই মামলা পরিচালনা করতে যায় এবং পরিচালনা করে, এবং দীর্ঘদিন পরিচালনা করার পর যখন মামলা সাক্ষীতে উঠবে অথবা আর্গুমেন্টে যাবে বা অন্য কোনো একটা ভাইটাল স্টেজে যাবে, তখন সে একজন দেওয়ানি লয়ারের শরণাপন্ন হয়। শরণাপন্ন হলে কি হয়, তখন দেখা যায় যে এই মামলার মেরিট নেই, এই মামলা চলতে পারে না, তখন কিন্তু আর কিছুই করার থাকে না। অর্থাৎ মামলাটা হয় উড্ড করতে হয় অথবা ওই অবস্থাতেই মামলাটা শেষ হয়ে যায়। তো এই সমস্যাগুলো যাতে না হয় এজন্যই কিন্তু আপনাদেরকে আসলে সতর্ক করা এবং পরামর্শ দেওয়া। যাই হোক, এখন যে এই যে আলোচনাটা করলাম, এখন আপনাদের মনে স্বাভাবিকই একটা প্রশ্ন আসে যে ভাই তাহলে বাটোয়ারা মামলার যে কারণগুলো যে উদ্ভব হয় সে কারণগুলো একটু বলে দেন। অবশ্যই আপনাদেরকে সেগুলো আমি এ ভিডিওতেই বলে দিচ্ছি। প্রথমত যেটা হলো সেটা হলো যে অবশ্যই সম্পত্তিটা যৌথ সম্পত্তি হতে হবে, হতে পারে সেটা যৌথভাবে ক্রয়কৃত অথবা ওয়ারিশন অথবা অন্য যে কোনোভাবে সেটা যৌথ সম্পত্তি হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, উক্ত যে সম্পত্তি সেই সম্পত্তিতে সবারই সমান অধিকার বা সমান ভোগ দখলের অধিকার সেটা থাকতে হবে। অর্থাৎ বাটোয়ারা মামলা করতে গেলে সবারই, যাদের সাথেই আপনি এই বাটোয়ারাটা বা মোকদ্দমাটা করবেন, সবারই কিন্তু স্বার্থ সমুন্নত থাকতে হবে। যদি কারো স্বার্থ না থাকে তাহলে কিন্তু তাকে বাটোয়ারা মামলার পক্ষ করা যায় না। সুতরাং দুই নম্বরে যে পয়েন্টটা সেটা হলো কি, সবার স্বার্থ অবশ্যই থাকতে হবে। এবং বাটোয়ারা মামলার তিন নম্বর যে কারণ যেটা, সেটা হলো যে সর্বশেষ যে খতিয়ান, সেই খতিয়ান অনুযায়ী আপনাদের আর নামধাম থাকতে হবে যারাই বাটোয়ারা মামলা করতে যাবেন। বা এখন কথা হলো যে সর্বশেষ খতিয়ানে যদি নাম না থাকে তাহলে কি বাটোয়ারা মামলা করা যাবে না? সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার মকদ্দমা আপনি করতে পারবেন, কিন্তু আপনার যে পিছনে কোনো রেকর্ড যদি আপনাদের নামে না থাকে তাহলে কিন্তু সেই রেকর্ড আগে সংশোধন করতে হবে। সেই সংশোধন রেকর্ড শেষ করে তারপর কিন্তু বাটোয়ারা করতে হয়, কারণ বাটোয়ারা মামলার এটাও একটা গুরুত্বপূর্ণ স্টেপ। চতুর্থ যে অপরিহার্য যে উপাদান বাটোয়ারা মামলার সেটা হলো যে হটস্পটে সকল সম্পত্তি থাকতে হবে। অর্থাৎ দেখা গেছে যে আপনার সম্পত্তি আছে পাঁচটা দাগে, কোনো একটা দাগ বাদ দিয়ে আপনারা বাটোয়ারা করতেছেন, এটা কিন্তু হবে না। অর্থাৎ বাটোয়ারা মামলা করতে হলে আপনার সকল সম্পত্তি কিন্তু উক্ত মোকদ্দমার ভিতরে ইনক্লুড করতে হবে, না হলে মামলার ক্ষতি হবে। এরপর হলো পঞ্চম যে উপাদান বাটোয়ারা মামলার, সেটা হলো যে তামাদি আইনে একশো চৌচল্লিশ যে অনুচ্ছেদ আছে সেই অনুচ্ছেদ অনুযায়ী বারো বছরের মধ্যে মামলাটা করতে হবে। অর্থাৎ যেদিন থেকেই বাটোয়ারা মামলার কারণ উদ্ভব হবে সেদিন থেকে বারো বছরের মধ্যে। এখন অনেকে বলতে পারে যে ভাই আমি তো ষাট বছর ধরে বেদখল আছি, তাহলে বারোটা বাটোয়ারা মামলা কিভাবে করব? দেখুন, ষাট বছর ধরে আপনি বেদখল আছেন, ষাট বছর কেন সত্তর বছরও হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যেদিন জানলেন যে এই উক্ত জমিটা আপনাদের বা আপনাকে বঞ্চিত করছে আপনার ওয়ারিশরা, সেই যেদিন থেকে জানলেন সেদিন আপনি এখন বলতে পারেন যে আমি জানলাম তো আরও দু বছর আগে, কিন্তু সেটা আমি কিভাবে আদালতে প্রমাণ করব। এই ক্ষেত্রে ওই যে আপনি জানলেন, জানার পরে যে আপনি মনে করেন পর্চা উঠাতে দিলেন অথবা পর্চার জন্য আবেদন করলেন, সেটাই হলো প্রমাণ। এই ওই তারিখ থেকে বারো বছরের মধ্যে সাধারণত মামলাটা করতে হয়। এরপরে যেটা আছে সেটা হলো যে কোর্ট ফি আইন, অর্থাৎ কোর্ট ফি অর্থাৎ কোর্ট ফি আইন, এই কোর্ট ফি আইনের সাতের সতেরো ধারা অনুযায়ী আপনাকে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিতে হবে, অর্থাৎ মূল্য আনুপাতিক কোর্ট ফি দিতে হবে। সম্পত্তির যে মূল্য সেই আনুপাতিক হারে আপনাকে আদালতে কোর্ট ফি দিতে হবে। কোর্ট ফি যদি না দেন তাহলে মামলা খারিজ হয়ে যাবে। এবং সর্বশেষ যে উপাদান অবশ্যই থাকতে হবে সেটা হলো যে যাদেরকে পক্ষ করা দরকার অবশ্যই সবাইকে পক্ষ করতে হবে। যদি আপনি পক্ষ না করেন তাহলে আপনার মামলা খারিজ হয়ে যাবে, মামলা টিকাতে পারবেন না। তাহলে এই যে কারণ বা উৎসগুলো যে আমি বললাম, অর্থাৎ এই পয়েন্টগুলো যদি আপনার বিদ্যমান থাকে তাহলেই কিন্তু আপনি বাটোয়ারা মামলা করতে পারবেন। আর এর বাইরে যেগুলো আছে সেগুলো কিন্তু বাটোয়ারা মামলার উৎস না বা কারণও না। আর সেক্ষেত্রে আপনার অন্য অন্য যে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম সেই মামলাগুলো করতে হবে এবং সেভাবে আপনাকে আগাতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। এই এই সম্পর্কে যদি আপনারা আরও জানার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, জানি অনেকেই ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।